বিসমিল্লাহির রহমানির রহিম। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যে সংগঠনটি স্থাপিত হওয়ার পর থেকেই রাজপথে আন্দোলন সংগ্রাম করে এসেছে। বর্তমান যে রাজনৈতিক অপসংস্কৃতি, তাতে আমরা ছাত্রদল সর্বদা একটি সুন্দর পরিচ্ছন্ন রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি। কিন্তু আমরা দেখেছি 5ই আগস্ট পরবর্তী সময় ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, ধরে ধরে টার্গেট কিলিং করা হচ্ছে। আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ একটি গণতান্ত্রিক, স্বপ্নময় ও শিক্ষিত জাতি হিসাবে গড়ে তুলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদা কাজ করছে। আমাদের লক্ষ্য খুবই স্পষ্ট, দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা, জুলুম অন্যায়ের বিরুদ্ধে একটি ছাত্র শক্তি তৈরি করা, ভবিষ্যৎ বাংলাদেশকে জাতীয়তাবাদী আদর্শে নতুনভাবে পুরো বিশ্বের কাছে দাঁড় করানো। আমাদের বিশ্বাস পরিবর্তন আসবেই এবং এই পরিবর্তনের নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদল কখনো পরাজয় মানে না। আমরা লড়াই করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমরা লড়াই করেছি ন্যায় প্রতিষ্ঠার জন্য, আমরা লড়াই করেছি সাধারণ মানুষের জন্য। আগামীতে ছাত্রদল হবে তরুণদের শক্তির প্রতীক, যারা কলম হাতে যেমন অন্যায়ের প্রতিবাদ করবে, তেমনি দেশের স্বার্থে রাজপথে নামবে। ছাত্রদল বর্তমানে যে রাজনীতি উপহার দিচ্ছে, সেটি হলো মানুষের কল্যাণের রাজনীতি। আমরা দেখেছি ছাত্রদল বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা আর সেই নেতৃত্ব দেবে তরুণ প্রজন্মের ছাত্রদল। এসো নবীন ভয় নাই, ছাত্রদলে সন্ত্রাস নাই। বাংলাদেশ জিন্দাবাদ।